বুঝলে বন্ধু, আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে। তা আজকে ভাবছি রাতে জুতো পরে ঘুমাবো, কারণ স্বপ্নে অনেক জায়গায় যেতে হয় তো। যেমন গতকাল রাতে খালি পায়ে আমি আমার শ্বশুর বাড়ি চলে গেছিলাম, সেই জন্যই আর কি জুতো পরে রাতে ঘুমাতে হবে, বুঝলে কি না? বুঝলে তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা সবাই বুকে হাত রেখে বলুন তো, নিজে পড়ে গেলে অতটা কষ্ট হয় না, তাই যতটা ফোনটা পড়ে গেলে কষ্টটা হয়, তাই না? যতটা ফোনটা হাত থেকে পড়ে গেলে কষ্টটা হয়, ঠিক ততটাই ততটা কষ্টটা হয় না, বুঝলে কি? বুঝলে বন্ধু, এই বাঙালিরা না বাঁশ দেওয়া ছাড়া আর কিছুই পারে না, তাই না? ও কি কাণ্ড, এই বরফের মধ্যে বাঁশ ঢুকিয়ে নাম দিয়ে দিয়েছে আইসক্রিম। হ্যাঁ, এই বাঙালির কি বুদ্ধিমারি, বরফের মধ্যে বাঁশ ঢুকিয়ে নাম দিয়ে দিয়েছে আইসক্রিম, তাই না? কি বুদ্ধিমারি। বুঝলে বন্ধু, একদিন একটা হসপিটালে একটা মেয়ে বাচ্চা হওয়ার জন্য ভর্তি হয়েছে এবং বাচ্চাও হয়েছে। তখন ডাক্তার বলছে ওই মেয়েটাকে, কংগ্রাচুলেশন, আপনার তো যমজ বাচ্চা হয়েছে। তখন ওই মেয়েটা বলছে, হবেই তো, কারণ ছেলে পেটে নিয়েই তো আমি আশিকি টু, জন্নাত টু, পাগলু টু সিনেমা দেখেছি, বুঝলে? তখন ডাক্তারবাবু বলছে, ভাগ্যিস আমি খোকা চারশো বিশ দেখিনি, তাহলে কি হতো, গোটা হসপিটালটাই চারশো বিশে ভর্তি হয়ে যেত, আর কোনো পেশেন্টই আসতো না, বুঝলে? তাহলে বন্ধু আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে খুব শিগগিরই পরের ভিডিওতে। এবং এই ভিডিওটাতে লাইক ও শেয়ার করে দিন, এবং এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ও যারা নতুন দেখছো তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশনে গিয়ে অল বাটনে ক্লিক করে রাখবে, যাতে সব ভিডিওগুলো তাড়াতাড়ি মধ্যে পেয়ে যাও। তাহলে আজকের মতো এখানেই গুড বাই, ভালো থেকো সবাই।